পিকু আমার অন্তরের খুব কাছাকাছি থাকবে, বলেছেন দীপিকা। সালটা 2015। এক ঝলমলে মে মাসে মুক্তি পেয়েছিল একটি ছোট্ট নির্ভেজাল অথচ মন ছুঁয়ে যাওয়া গল্পের সিনেমা পিকু। এক বাবা মেয়ের সম্পর্ক, এক অপ্রত্যাশিত রোড ট্রিপ আর তার মাঝখানে গড়ে ওঠা কিছু সহজ অথচ গভীর মুহূর্ত, এই নিয়েই ছিল ছবিটির কাহিনী। সিনেমায় দীপিকা পাড়ুকোনের চোখে ক্লান্তি আর ভালোবাসা মেশানো চাহনি দেখেছিল দর্শক, কিংবা অমিতাভ বচ্চনের মুখে কনস্টিপেশন শব্দটাকে নতুন করে জীবন্ত হতে দেখেছিল তারা। আর ছিলেন প্রয়াত ইরফান খান, তার প্রতিটি সংলাপ ছিল যেন এক বাস্তবতা। তিনজন অভিনেতার মেলবন্ধনে গড়ে উঠেছিল এক আবেগঘন ছবি, যা এক দশক পরেও মানুষ ভোলে না। সেই পিকু এবার ফিরছে। আগামী 9 মে মুক্তির 10 বছর পূর্তি উপলক্ষে আবারও বড় পর্দায় আসছে ছবিটি। সম্প্রতি দীপিকা পাড়ুকোন তার ইনস্টাগ্রাম পোস্টে শেয়ার করেছেন ছবিটির বিশেষ কিছু মুহূর্ত এবং একটি ভিডিও। ভিডিওতে অমিতাভ বচ্চন স্মৃতিচারণ করছেন পিকু ও ভাস্করদার সেই রোড ট্রিপের কথা। বলেছেন, এটি ছিল অপ্রত্যাশিত, ছিল আবেগ, হাসি আর উত্তেজনা। পিকু আবার আসছে সিনেমা হলে, দেখবেন তাই না? দীপিকা নিজেও যেন সিনেমাটি নিয়ে একটু আবেগপ্রবণ। পোস্টের ক্যাপশনে লিখেছেন, এটি একটি ছবি যা সবসময় আমার অন্তরের খুব কাছাকাছি থাকবে। ইরফান, আমরা আপনাকে মিস করি, প্রায়ই আপনার কথা ভাবি। পিকু শুধু একটি সিনেমা নয়, অনেকের কাছে এটি একটি অনুভব। এখানে নেই কোনো অতিরঞ্জিত নাটকীয়তা, আছে শুধু একটি সাধারণ মেয়ের জীবন, তার দায়িত্ব, ভালোবাসা আর তার ক্লান্তি। বাবা মেয়ের জটিল অথচ গভীর সম্পর্ককে এত সরলভাবে পর্দায় তোলা বাংলা বা হিন্দি খুব কম ছবি পেরেছে। সিনেমাটি যখন প্রথম মুক্তি পায় তখন শুধু দর্শকদের ভালোবাসায় পায়নি, ভারতে 63 কোটি আর বিশ্বব্যাপী 141 কোটি টাকা আয় করে নিয়েছিল। অমিতাভ বচ্চন এই ছবির জন্য পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।